আসসালামু আলাইকুম গাইস, আজকে সকাল থেকে আমার বউ অনেক জেদ করছিল নদী দেখার জন্য। তো আমাদের বাসার পিছনে একটা নদী আছে, এই জন্যে আজকে বিকেলে বের হইলাম, নদী দেখাইতে নিয়ে যাচ্ছি আমার বউকে। এই ভিডিওটা করতেছে আমার বউ। এমনিতে আজকে অনেক গরম, আর গরমের জন্য হাঁটার প্রবলেম হইতেছে। দেখেন সামনে কিছু রয়েছে, এটা হলো ডিপ মনে হয়। আজকে হয়তো ডিপের কাজ করতেছে, কারণ এই ক্ষেতগুলোতে পানি দেওয়ার মতো কোনো ডিপ নেই, এই জন্য হয়তো নতুন ডিপ বসিয়েছে এখানে। দেখি ডিপটা কী রকম। এই সেই ডিপটা আজকেই করলো। দেখেন আজকের ঢালাই করা, আরও একটু ঢালাই বাকি আছে, মনে হচ্ছে কাজ শেষ, এই জন্য কেউ নেই। দেখেন ভালো করে ডিপ, এই ডিপ দিয়ে খেতে পানি দেওয়া হবে। নতুন ডিপ একটা। আমার বউয়ের হাত দেখেন কিভাবে কি করতেছে। অবশেষে আমরা নদীতে আসলাম গাইস। দেখেন এটা হচ্ছে আমাদের বাসার পিছনের নদী, সরি এটা নদীটা একটা পুকুর, পুকুরটা একটু বড় আছে। দেখেন কলেজ, একটা কলেজের পিছনে এটা নদী। আমার বউ নদী দেখেই মনে করেন একদম নদীর উপরে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক আছে। তো আমার বউ এতক্ষণ ভিডিও করছিল, তো আমার বউ একটু ভিডিও করার একটু সমস্যা হয়েছে, এই জন্য আমি একটু হাতে নিলাম, নিয়ে ভিডিও করতেছি। দেখেন চারদিকটা অনেক সুন্দর, কারণ প্রকৃতির মতো আর সুন্দর দুনিয়াতে আর কিছু হয় না। তো আমার বউ দেখেন পুকুরের কিনারায় একটু ঘোরাফেরা করতেছে আর কি। নদী দেখা শেষে আমরা বাসার দিকে রওনা দিলাম। আমরা দুজনে মানে হাঁটার চেষ্টা করতেছি যে পায়ে পায়ে পা মেলাবো, বাট আমরা দুজনে পা মেলাতে পারতেছি না, কারণ অনেক গরম, গরমের সমস্যা হইতেছে। হাঁটতে হাঁটতে অনেক গরম লাগলো, এই জন্য আমার বউ এখানে বসলো। দেখেন বসে, কারণ বাসায় যাইতে চাইতেছে না, এই জন্য বসে রয়েছে। দেখেন জায়গাটা অনেক সুন্দর।